চুপ কর চুপ কর, কালকে বৃহস্পতিবার যে আজ। এ নাও তোমার জন্য লেবু রস, লেবু আর নুনের জল। বাজার যেহেতু আজকে ছিল তো প্রচণ্ডই বাজার করে নিয়ে এসেছে, মানে এই সপ্তাহে দুটো দিন বাজারের জন্য বাজারের চক্কর তো দুদিনই থাকে। তাই পটল, ঝিঙে, ঢ্যাঁড়স, করলা, মানে যত রকমের সবজি, আমি তোমরা আগেই জানো যে আমরা যেহেতু সবজিটার উপর বেশি ফোকাস দিই, তাই সবজি সব রকমের, সাথে এই যে খেটে শাক আর রাহিকে একটু পড়াচ্ছিলাম। আর এই তরমুজটা নিয়ে এসেছে, গাছে জল দিতে হবে তার জন্য একটু তরমুজ নিয়ে এসেছে।
বৈশাখ মাসে তো গাছ।
আর এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ নাকি ওদের খুব ভালো লাগে, আর আমি তো একদম ভালো লাগেই না পুঁটি মাছ, অজস্র তিতো। যাই হোক, এই মাছটা নিয়ে এসেছে আমাদের জন্য। মাছটা দেখছি বেশ ভালোই আছে। আর মা বললো রাখ আমি কেটে দেবো, কারণ তুই পারবি না, তুই বরঞ্চ এই ফল টলগুলো আর সবজিগুলো তুলে রাখ, আমি এখানে ধুয়ে নে, মানে মাছের সাথে ঠিকাঠিকি তো হয় না। আর এই দেখো পুকুরে এসেছে মা মাছ কাটতে। আমার জানো তো প্রচণ্ডই ভয় পায় এই সাপ, মাঝে মধ্যে দেখি পুকুরে মাছ কাটতে আসলে মাছের গন্ধে প্রচণ্ড সাপ চলে আসে, এসে যেন বসে থাকবে। আর সাপ দেখলে কারই আবার ভালো লাগে বলো, সকলেরই তো ভয় পায়। আর হাঁসগুলি এসে মাছের আঁশ খাচ্ছে। আজকে আমি ব্রেকফাস্ট বানানোর জন্য আলু বাটি করেছিলাম, আর সাথে এই যে শসা নিয়ে এসেছে, শসাটাকে ভালো করে পিছনটা তিঁতো ছাড়ালাম। আর এই যে আলু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আর ভালো করে ভাজা ভাজা করে আলু সিদ্ধ, আর এই যে মিস্টার ঘোষের মুড়ি দিয়ে দিয়েছি। আর শসাটা একটু কেটে দিই, কারণ শসা যেহেতু টাটকা এনেছে তো শসা কেটে দিলে মুড়িটা খেয়ে নেবে। আর আমি মা আমরা তো একটু পরেই খাবো, কাজ বাজগুলো সেরে নিই, আমাদের ওই এগারোটার মতো বেজেই যায়।
লেবুগুলোকে কেটে নিয়েছি।
ওর মতন করে কাজগুলি সেরে এসেছে ঠিকই, আর ওর বক্তব্য হয়েছে একটুখানি লেবুর রস করে দাও। প্রচণ্ড গরমে ওই পাতি লেবুর রস খেলে তো সবসময় স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই গরমে তো সকলেরই পাতি লেবুর জল আর সাথে টক দই এগুলো তো খুবই ভালো খাওয়া। তাই ওর এই যে দুটো লেবু কেটেছি, ওকে একটু লেবুর জল করে দিতে হবে, তাই সেটার জন্য নিয়ে বসেছি। একটু নুন দিলেও ভালো লাগবে, প্রচণ্ড টক নাহলে দাঁতগুলো তো টকে যাবে। আর দেবো?
না না না।
এ নাও তোমার জন্য লেবু রস, লেবু আর নুনের জল করে দিলাম।
খাবে।
এক ঘুঁট খেয়ে দেখ রাহি। এটা লেবুর জল, এই গরমে প্রচণ্ড পরিমাণে যেহেতু বসে কাজ করে তো ঘাম বেরিয়ে যায়, তার জন্য একটু লেবুর জল খাওয়া ভালো। ভালো তো খেয়েছো, যাও এবারে কাজে যাও। Good morning and welcome back to my channel S C New ভ্লগে সকলকে ভালোবাসা দিলাম। তো চলো সকালে তো উঠেইছি ঘুম থেকে সাতটা সাড়ে সাতটা, মানে এখন গরমে এত ঘুম ধরছে না, কুলারেও মানে মানছে না, এতটাই গরম আবার পড়ে গিয়েছে। সকালে কাজগুলো সারলাম, তো চলো স্নান করি, তারপর আসছি ফিরে। ব্রেকফাস্ট তো আজকে আলু বাটি হয়েছিল, সেটা দিয়ে মুড়ি টুড়ি খাওয়া হবে। আর রাইকে আজকে ভাত খাইয়ে দিয়েছি সকালে আগে দশটার সময় ভাত আর একটু তরকারি, আর সাথে একটা ডিম খাইয়ে দিলে ও এখন অনেকটা সময় থাকবে। তো সাথে থাকো তোমরা, আমি তাদের স্নান টানগুলো করি কথা না বাড়িয়ে।
এখন এই যে ওর ড্রয়িং এর ম্যাম ড্রয়িং করতে দিয়েছে, তাই এই যে ওপর থেকে রং করছে, করে নাও সুন্দর করো। এটা রেগে যে এখন এই দিকটা কেটে দিয়েছে দেখুন, এটা কোন স্কেলটা দেবো? তুমি এখন রংটা ভালো করে করতে থাকো। আর চলো তোমরা রান্নায় কি কি হচ্ছে দেখি। বাজার থেকে তো আজকে মাছ নিয়েই এসেছে, দেখালাম, আর সবজিও নিয়ে এসেছে, তো চলো।
সবজি তো যেহেতু আনাই হয়েছে বাজার থেকে, এই কুমড়ো, পাকা কুমড়োর কিন্তু চচ্চড়ি খাবো, বেশ ভালো লাগবে খেতে। তার জন্য এই পাকা কুমড়ো, ঝিঙে, পটল সব সবজি দিয়ে, আলু দিয়ে, করলা দিয়ে হবে একটা চচ্চড়ি। আর আমি জানো তো এই গরমের জন্য দুধটা আরেক পুকুরে বাড়িয়ে দিয়েছি। দুধটা আমি বসিয়ে দিলাম, কারণ দুধটা ফুটে যাক, একটু দই খেতে ইচ্ছে করবে। গরমে একটু দই স্বাস্থ্যের জন্য তো খুবই উপকার। এই দুধটাতে একটু দই বসাবো ভেবেছি। আর মাছগুলো কেটে রাখা হয়েছে, এবার নুন দিয়ে নিই। এইরকম দেশি মাছ টাটকা টাটকা যখন কড়ার মধ্যে ভাজা হয়, মনে হয় যেন গরম গরম মাছ ছাঁকা পেলে আর যেন কিচ্ছু লাগবে না। যাই হোক, এখানে সবজিগুলো আমি ধুয়ে সাহায্য করে দিলাম, একটু রেখেছি। এখানে আছে টমেটো আর চচ্চড়ির জন্য সব কিছু সবজি। কড়া কড়া করে মাছগুলো দুটো পিটি ভালোই ভাজা হয়ে গিয়েছে। তারপরে এই চাকাগুলো তুলে নেওয়া হোক, আর তারপরে আজকে মাছের ঝাল বানানো হবে। আর তারপরে যে বললাম ছোটো মাছ, পুঁটি মাছগুলো আমি না খেলেও মিস্টার ঘোষের মনে হয় খুব ভালো লাগে। ওই পুঁটি মাছ বলে প্রচণ্ড ক্যালসিয়াম আছে, তাই বাজারে দেখতে পেলেই ছোটো মাছ একদমই হাতছাড়া করে না। আর আমার পছন্দ না বলেই চ্যাকা মাছের জন্য নিয়ে এসেছিলো। তাই ওই মাছগুলো ভালো করে কড়া করে ছাঁকার পর দিয়ে দিচ্ছে করলা, কারণ ওই যে চচ্চড়ি বললাম না, ওটা বানানোর জন্য একটু করলা থাকলে, মাছের তেল থাকলে সব রকমের দিয়ে তার আমাদের বাড়িতে এটা বরাবরই খুব পছন্দের। আর এই ছোটো ছান্তাটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু দশ টাকা দাম নিয়েছে। সবসময় আমাদের কাজের জিনিস টাকাটা ম্যাটার করে না, কাজটাই হচ্ছে আসল কথা। দেখো আমরা কিন্তু ননস্টিক বা ভীষণ একটা হাইফাই ফ্যানে রান্না করি না, এই কড়াটাই কিন্তু শাশুড়ি মা উনুনেও রান্না করে। এখন গ্যাসেতেই আমাদের বাড়ির রান্নাবান্নাগুলো হতে থাকছে। এই যে ভাজা মাছগুলি, এরপর ঝাল বানানোর জন্য মশলাটা কষে নিয়ে তার মধ্যে দিতে থাকছে। আর এখানে যে পুঁটি মাছগুলো আছে সেগুলো মিস্টার ঘোষের বায়না হয়েছে ও ঝাল খাবে, কারণ এই ভাজা মাছ নাকি ওর পছন্দ না। তার জন্যে আমাদের জন্য পিস পিস মাছগুলো দেওয়ার পর ছোটো ছোটো মাছগুলি সব দেওয়া হয়ে গিয়েছে ঝালের জন্য। আর রাহিকে জিজ্ঞাসা করলাম, মানা তুই কী দিয়ে ভাত খাবি? ও বলছে আমি কিন্তু ঝাল দিয়ে খাবো না, ভাজা দিয়েই খাবো। তার জন্য ওর জন্য ভাজাই থাক, আর এটুকুই আমাদের মধ্যে ঝাল হবে। তো এই ঝালটা প্রায় ফুটে গেছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এটা দিয়েই মনে হচ্ছে যেন ভাত খাওয়া হয়ে যাবে। তো মাছের ঝালটা একটু হালকা রস রস না থাকলেও যেমন সেই খুব খাটখাটটা ভালো লাগে না, তার জন্য একটু রস রেখেই মাকে নামাতে বলছি। তারপরে যে খেটে শাকটা আছে ওটাকে ভালো করে একটু সিদ্ধ করে নেওয়ার জন্য, এই ল্যাললে ভাবটা কাটার জন্য আর কি, প্রথমে জলটাকে আর নুন দিয়ে একটু সিদ্ধ করা হয়েছে। তারপর ধুয়ে কড়াটাকে পরিষ্কার করে নিয়ে দেওয়া হচ্ছে ওপর থেকে তেল আর একটু লঙ্কা ফোড়ন দিয়ে। এতে কিন্তু অনেকেই তোমরা দিয়ে থাকো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কিন্তু আমরা কাঁচাই পেঁয়াজ আর রসুনটা একদমই এড়িয়ে যাই। মাছটা মাঝে মধ্যে হয় ঠিকই, কিন্তু এই মাছের ঝালটা হলো না, এটা আদা টমেটো দিয়েই রান্না হলো। শাক ভাজাটা হয়ে গিয়েছে, এরপর নামিয়ে নেওয়ার পর বসানো হবে যে চচ্চড়িটা, যেটা মাছের তেল, করলা, কুমড়ো, আলু, ঝিঙে, বেগুন সব কিছু দিয়ে হবে এই চচ্চড়ি।
প্রথমের জন্য ফ্রাই করে নেওয়া হবে বেগুনগুলো, তারপর সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে আদা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষে নিয়ে বেশি করে একটু তেল দিয়ে তারপর নাড়াচাড়া করে উপর থেকে পাঁচফোড়ন ছড়িয়ে আর উপর থেকে একটু মিষ্টি ছড়ালেই রেডি হয়ে যায়। আর আমি এসেছি কাছাকাছি, কারণ আজকে অনেকগুলো কাছাকাছি রয়েছিল। স্নান হয়ে যাওয়ার পরে ওই রাহির প্রতিদিন এই গরমে জানো তো একদিনের ড্রেস দুদিন একদমই আমি কোনো দিনই পরাই না, কিন্তু এখন একটু ডেটল জল দিয়ে ধুয়ে ধুয়ে পরাচ্ছি, কারণ যাতে ওই ইনফেকশনটা না আসে। এই ফাঙ্গাল ইনফেকশন বা ওই র্যাশের সমস্যাটা এই গ্রীষ্মকালটায় প্রচুর হওয়ার ভয় থাকে। তাই প্রতিটা বাচ্চাকে ডেটল দিয়ে ড্রেস পরানোই ধুয়ে উচিত। তাই আমাদের সকলের ড্রেসগুলো আমি একটু ডেটল জলেই এখন ধুয়ে নিই। ধুয়ে চলো উপরকে যাই দিয়ে। আর এই কাঠফাটা রোদের মধ্যে আমি এখন ছাদে একদম জামা কাপড় মেলি না, শুধুমাত্র বারান্দাতে আর সিঁড়ির ওই জায়গাটাতেই আমার মেললেই যথেষ্ট। তাই এইটুকু জায়গায় অল্প করে মেলে দিচ্ছি, কারণ এত রোদ ঝলমলে যা এই আকাশেই গরম সব শুকনো হয়ে যায়। খাবার দাবার কিছু বেড়েছি আমি, ভাত তরকারি আর মাছটা যেহেতু হাঁড়ির সাথে ঠেকাঠেকি হয় না, তাই মা মাছের ঝালটা বললো আমি দিয়ে দিই সকলের পাতে, তুই ভাতটা করে তরকারিটা বাড়তে থাক। আর এত মাছির উৎপাত বলা যায় না জানো তো, প্রচণ্ড মাছি আসে। মিস্টার ঘোষ বসেই পড়েছে, ওই ঘড়িতে এখন দুটো মতো বাজতে যাচ্ছে, এই সময় ওর ব্রেক টাইম। তো এখন খাওয়া দাওয়া সারবে, স্নান করেছিল। আর খাবার দাবার এই চচ্চড়ি, শাক ভাজা আর মাছের ঝালে আমাকে ন্যাজা দেওয়া হয়েছে। আর করলাটা একটু মা বললো চচ্চড়িতে দেবো না, মাছের তেল আর করলা দিলে প্রচণ্ড তিতো হয়ে যাবে, তাই করলাটা আলাদা করে ভেজে রেখেছি। চলো খেয়ে নিই।
ঘড়ি তখন নটার মতো বাজছে, তো চলো রাতের খাবার দাবার রেডি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
খাওয়া দাওয়া শেষ, রাইকে নিয়ে বসেছিলাম পড়াতে। আর এইখানে ভাবলাম একটু ছোলা আর মটর সব রকমের ভিজিয়ে রাখি, কারণ আলু ভাজা, আলুর দম, আলু বাটি আর বেগুনি খেয়ে খেয়ে যেন ভালো লাগছে না। তাই কালকে বানাবো ঘুগনি, তার জন্য আজ রাত থেকে ভিজিয়ে রাখতে হবে। ছোলাগুলো প্রথমে ভিজালাম, আর এই যে ভাত খেয়ে নিয়েছিলাম, বাসনপত্রগুলো গোছ করে তুলে রাখলাম। আর এই যে মটর কলাই, তারপরে মুগেরও কিছু কলাইগুলো চব্বিশ প্রহর থেকে জানো তো অনেক বেশি হয়েছিল, তার জন্যই পাঁচ ঘরে ভাগ করে নিয়েছি। আর এগুলোকে ঘুগনি করে করেই শেষ করতে হবে, তাই বেশি করে কলাই সব রকম ভিজিয়ে রাখছি। আর রাত্রি এখন এই সাড়ে দশটার মতো বাজছে, আর ব্লগটা এখানে শেষ করলাম। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।